তো গাইস ফাইনালি জিসান ভাই is back. ভাই রে ভাই, 2,22,222টা ব্যাচ কিনে সে কিন্তু গ্লোবাল টপ ওয়ানে চলে গেছে অলরেডি। তো যারা যারা জিসান ভাইকে নিয়ে ট্রল করছিলা, তাকে নিয়ে অনেক রোস্ট ভিডিও বানাইছিলা, তো তোমরা কোথায় এখন ভাইয়ারা? তোমাদের তো এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় এসি ট্রেডার ভাই? কি আর বলবো, বলছিলাম না গাইস যে জিসান ভাই অবশ্যই কামব্যাক করবে। তোমরা যেই হারে মেনশন দিছো জিসান ভাইকে, সে কামব্যাক না করে থাকতেই পারে নাই ভাই। চিন্তা করছো, 2,22,222টা ব্যাচেস কিনে সে কিন্তু টপ ওয়ানে চলে আসছে ভাই। যেই মানুষটা প্রত্যেকটা সিজনে এত এত ব্যাচেস কিনে আসছে, 40,000, 50,000, 20,000, 30,000 করে, সেই মানুষটা কিভাবে 1.5 লক্ষ ব্যাচেসের মানে একটা কম্পিটিটরের সাথে হাইরা যায়, মানে এইটাই চিন্তা করেই তো এতদিন পাই নাই। তো আমি বলছিলাম 100% গ্যারান্টি দিয়ে বলছিলাম যে জিসান ভাই অবশ্যই ব্যাক করবে। তো দেখছো আমার কথা কাজে কিন্তু মিলে গেছে। আমি গত ভিডিওতে বলছিলাম জাস্ট রাতটা অপেক্ষা করো, সকালেই দেখবা ধামাকা। তো জিসান ভাই কিন্তু অলরেডি 2,22,222টা ব্যাচেস কিনে এক নাম্বারে চলে আসছে ভাই। এটা ভাবতেই কেমন লাগতেছে ভাই, চিন্তা করছো এতগুলা ব্যাচ কই ছিল এসি ট্রেডার, মানে এসি ট্রেডার নাকি 1.5 লক্ষ ব্যাচেস কিনে একটা ওয়ার্ল্ড রেকর্ড করছিল। তো এটা কি আজকে যেটা জিসান ভাই করলো, তাহলে এটা কি? এটা ওয়ার্ল্ড রেকর্ডের থেকেও বড়, মানে কি আর বলবো। আজ পর্যন্ত ফ্রি ফায়ারে এত এত ব্যাজেস কেউ কিনে নাই এখন পর্যন্ত। জিসান ভাই যতগুলা ব্যাজেস কিনছে আজকে, এত ব্যাচেস আর কেউই কিনে নাই ফ্রি ফায়ারে। তো she is brand, মানে এটা তোমাদের মানতেই হবে। আর সে ডায়মন্ড কিং ছিল। আর জিসান ভাই যতদিন ফ্রি ফায়ারে আসে অন্ততপক্ষে ততদিন তার সাথে কেউ টক্কর নেওয়ার মতো কেউ আসতে পারবে না, এটা আমার বিশ্বাস। আর জিসান ভাই কিন্তু কথায় কাজে মিল রেখেছে। সে কিন্তু বলছিল যে যে যতই ব্যাজেস কিনুক না কেন তার থেকে 10,000 ব্যাজেস বেশি কিনবে। তো দেখো আজকে কত হাজার ব্যাজেস বেশি কিনলো ভাই। এটাই জিসান ভাই, এটাই ব্র্যান্ড, এটাই ডায়মন্ড কিং। তো তোমরা হ্যাটার্সরা এখন কোথায়?